আইসা পড়ছে মাতলামো করতে করতে। আরে সোজা হয়ে দাঁড়াও না, এখানে বসো, যাও এখানে বসে কথা বলো।
বলো কি হয়েছে? কি হয়েছে বলো?
আস্তে। কি হইছে মানে? ঘরে কোনো বাজার নাই, কোনো সবজি নাই, কিচ্ছু নাই, বাচ্চাটার দুধ নাই, দুধ শেষ হয়ে গেছে।
বাজার নাই তো আমি কি করব?
কি করবো মানে? তুমি আজকেও মদ খেয়ে আসছো তাই না? নেশা করছো তুমি আজকেও? ওই তো
মদ খাইছি। আহ,
আমার এই অশান্তি আর ভালো লাগতেছে না। পাওনাদার কতগুলা, কখন কোন পাওনাদার আসে তার নাই ঠিক, আইসা চাপ দিবে। বাচ্চাটার যে দুধ শেষ হয়েছে সেই খেয়াল আছে তোমার? ওরে দুধ খাবো কোত্থেকে? ওর দুধ নাই,
দুধ নাই তো দুধ কিনে না খাও।
কিনে না খাওয়াবো মানে? আমি টাকা কই পাবো?
কেন টাকা নাই তোমার কাছে?
এই মাতাল উল্টা পাল্টা কথা বলতেছে আমার কাছে।
কেরে রাহাত, তুই খালি আমার ঘুরাইতেছ আর কি শুরু করছস তোরা আমার টাকা পয়সা নিয়ে?
ওই যে
হ্যাঁ,
টাকা লাগবো?
তুই কইলি যে পরের দিন সকালবেলা টাকা দিয়ে দিবি, হ্যাঁ?
কি হলো তোমার? যে এতক্ষণ ধরে বললাম বাচ্চার দুধ নাই, তুমি কথা বলতেছো না কেন?
বাচ্চার দুধ নাই
আর তোরে বাড়িতে এলে পাওয়া যায় না, কই থাকস তুই?
থাকে এই তো একটু দোকান পাটে যাই, এই চা।
আর তুই আমার কাছে কইছস টাকা নেওয়ার পর তুই আর এই সব বাজে জিনিস খাবি না, তুই তুই এখনো ওই খাইতেছস।
ওই আমি তো কিছু খাই নাই।
আচ্ছা এই বাদে বংশং বাদ দে, আমার টাকা বাড়ি কর, টাকা দে।
টাকা লাগবো না? এই যে দাও টাকা, এই যে টাকা নাও,
এই টাকা মানে? আরে আরে আমি কিসের টাকা?
কই টাকা দিয়েছিস তুই?
এই যে এইটাই তো টাকা দিতেছি।
তোর কি মাথা ঠিক আছে না মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে।
এই আমি তোমার বউ,
টাকা লাগবো, এই যে টাকা দিয়ে দিলাম, যাও।
আমি টাকা না।
তুই কি বুঝা কইছস?
হ্যাঁ আমি বুঝিয়া কইছি,
আমি কিন্তু লোকটা কিন্তু বেশি সুবিধা না, কিন্তু দিলে কিন্তু আমি নিমু, একবারে কিন্তু আর পাবি না গেলাম।
ঠিক আছে,
আরে আরে তুমি কি করতেছো এটা?
হইব, সমস্যা নেই।
তোমার মাথা ঠিক আছে?
বুঝেও না কইস,
আমি টাকা দিয়ে দিছি, ঠিক আছে?
হ্যাঁ
আর আমার কাছে কোনো টাকা টুকা চাইবা না।
পরে কিন্তু আর তোর বোঝা দাবি করতে পারবি না তুই।
ওকে
তাহলে কিন্তু বাইরে কিন্তু পায়ে ললে ভেঙে দেবো আমি,
এই
ঠিক আছে,
আরে আরে তুমি কই যাও?
যাও। এই যে টাকা, তোমার টাকা বুঝা পাইছো?
আরে তুমি তুমি কেমন বাসায় থাকবে না?
বুঝছিস তো?
হ্যাঁ,
তা যা তুই, আমি আমি বুঝতেছি আমার টাকা।
এই যে টাকা দিয়ে গেলাম, থাকো।
আরে আরে কই যেতেছো? আরে এই
আহ এদিকে আও, এদিকে আও, এদিকে আও। আর ভালো হয়েছে তোমার, বুঝছো? এই মাতাল স্বামীকে যাওয়ার পর ভালো হয়েছে।
আপনি এসব কি বলতেছেন? দেখেন।
আমি চাইছিলাম যে আসলে এরকম একটা হবে, হুম, বলবো ঘুরে যাচ্ছি। যাই হোক, আমি এরকম চাচ্ছিলাম, তোমার প্রতি আমার একটা আকর্ষণ ছিল, এই জন্য তোমার মাতাল স্বামীকে আমি টাকা দিয়েছিলাম দুই লাখ। আমি জানি। আরে এদিকে আসো, এদিকে আসো, আরে এদিকে আসো, কাছে আসো, এদিকে।
আরে
আজ থেকে আমি তোমার সব।
মানে
তুমি দেখলা তোমার, তুমি দেখলা না তোমার পাগল স্বামী কি বললে গেল, আজ থেকে আর স্বামী না, তুমি আমার সব, আমি তোমার সব, বুঝছো?
কথা হলো কি, তোমাকে যেদিন পাগলটা বিয়ে করে আনছিল না, আমি সেদিন থেকেই তোমার প্রতি আমার একটু ইচ্ছে যে পাগল এত সুন্দর একটা মেয়ে কোথায় নিয়ে আসলো। হুম, আসলে আমি কিন্তু তোমাকে মানে তোমার প্রতি আমি কেমন যেন একটা দুর্বলতা আগে থেকে, হ্যাঁ মানে এই পাগলে তোমার মতো একটা বউ নিয়ে আসলো, কিভাবে নিয়ে আসলো আর তুমি কিভাবে আসলা, মানে মাথায় কোনো কাজ করে না। এই জন্য এই পাগল করে ফুল সাথে ফুল সাথে আমি টাকা ছিটাইছি, ওই জানে পানি খা আর টাকা দিছি খা। এখন
দেখেন, আপনি আমার সতীত্ব নিয়ে কোনো কিছু করবেন না।
না না না, আমি তোমাকে বিয়ে করব, আমি তোমাকে ওই অবৈধ কোনো সম্পর্ক করবো না। আমি আমি তোমাকে একদম সঠিকভাবেই বিয়ে করে আমার ঘরে রেখে দেবো।
না না, কিন্তু আমার
আমার চারটা বিবি আছে, তোমাকে নিয়ে পাঁচটা বিবি হবে, কিন্তু অথচ তোমার কষ্ট হবে না, তুমি চিন্তা করো না।
কিন্তু আমার বাচ্চা,
আরে কোনো কষ্ট হবে না, তোমার বাচ্চা, হ্যাঁ তোমার বাচ্চা থাকবে, তোমার বাচ্চা তো আমার বাচ্চা থাকবে।
আমার বাবা বাবা
মানে এখন তুমি আমার পাঁচ নাম্বার বিবি হয়ে থাকবে, পাঁচ নাম্বার বিবি হয়ে থাকবে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার কথায় রাজি, আমি আপনার কথায় রাজি।
হ্যাঁ
কারণ যে মানুষটার সাথে এতদিন সংসার করলাম, এত কিছুর পরও আমাকে বুঝলো না, আমাকে আপনার হাতে টাকা বলে তুলে দিল, তার কাছে আমি আর এক মুহূর্ত থাকবো না।
চলো তোমাকে নিয়ে আমি কাজে বসে এখন যে বিয়ে করে নেব, সত্য বলছি, ঠিক আছে?
সত্যি বলতেছেন? আমার না এখনো বিশ্বাস হচ্ছে না।
না না, তুমি একদম বিয়ে করে নেব, একদম বিয়ে করে নেব।
হ্যাঁ,
তোমার পাঁচ নাম্বার বিবি আজকে থেকে।
আসলে মানে আমি না এখনো নিজেকে বিশ্বাস করতে পারছি না যে আপনি।
এরকমই স্বাভাবিক, এরকম যে যার ঘরে চারটা বিবি আছে আর তুমি একটা পাঁচটা বিবি, এটা আসলে কি মানা যায়?